নারী ছাড়া পুরুষ বাঁচতে পারে না, এ ধারণাটা সম্পূর্ণ ভুল। পুরুষ বিয়ে না করেও বহুদিন বাঁচতে পারে এবং সুখ্যাতি লাভ করে। তিনজন জ্ঞানী Pandit, একজন পৌরোহিত্য ও ঘটকগিরি, দ্বিতীয়জন ম্যাজিক করে মেলা প্রাঙ্গণ, আর তৃতীয়জন কবি ও সাহিত্যিক। হার্ট ছোট হলেও গোটা শরীরটাকে বাঁচিয়ে রাখে। ব্রেন বড় হলেও হার্টের উপর নির্ভর করে। পুকুরে হাজার রকম মাছ থাকলেও তাদের আলাদা আলাদা নাম আছে।